এই যে দ্বন্দ্ব, এই যে ইগো, আমিত্ববোধ আর অন্যকে সহ্য করতে না পারার প্রবণতা, এটা তো এক ধরনের political ragging. আসসালামু আলাইকুম। পিরোজপুর জেলা জাতীয়তাবাদী আদর্শের সকল পর্যায়ের সম্মানিত নেতাকর্মী ও সমর্থক বৃন্দকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। পিরোজপুর দুই সংসদীয় আসনের প্রাথমিক তালিকায় বিএনপি ঘোষিত প্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমনের নাম পরিবর্তন করে মাহমুদ হোসেনকে চূড়ান্তভাবে প্রার্থী মনোনয়নের দাবিতে গত বাইশ জুন শনিবার রাত্রে নেসারাবাদ উপজেলার সোহাগদল ইউনিয়নে মশাল মিছিল বের করে মাহমুদ হোসেনের সমর্থক গোষ্ঠী।
দালালি না রাজপথ, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মাহমুদ ভাই ভয় নাই, দালালি না রাজপথ, জামাত প্রতিষ্ঠার মনোনয়ন, ভারত প্রতিষ্ঠার মনোনয়ন।
বিএনপি দেশের একটি সর্ববৃহৎ গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দলে প্রভাবশালী এবং জনপ্রিয় নেতৃত্বের সংখ্যাও অনেক। তার উপরে দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রামে দেশের জন্য, দলের জন্য অপরিসীম ত্যাগের ফলশ্রুতিতে প্রার্থী ঘোষণার পরে কিছুটা যে অসন্তোষ, এটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। এটা সবসময়ই সব দলের ক্ষেত্রেই হয়ে থাকে। কিন্তু তাই বলে কেন্দ্র ঘোষিত দলীয় প্রার্থীর বিরুদ্ধে মিছিল দেয়া কোন ধরনের ধৃষ্টতা? মিছিলেরও তো একটা ভাষা আছে, শালীনতা আছে। এমন কুরুচিপূর্ণ স্লোগান, রাতের অন্ধকারে হাতে প্রজ্বলিত মশাল ধরে দলের বিরুদ্ধে মিছিল দেয়া কোন ধরনের ধৃষ্টতা? কত বড় দৈন্যতা দেখা দিলে এমন কাজ করা যায়? রাজনীতির মাঠে এমন নোংরা সংস্কৃতির দাপট দেখিয়ে কি মনোনয়ন পাল্টানো যায়? এই মনোনয়ন যদি অপরিবর্তিত থেকে যায়, মশাল মিছিলে আগ্রাসী স্লোগান দেয়া এ সকল নেতাকর্মীরা কি প্রার্থী সুমন মঞ্জুরের পক্ষে ধানের শীষের ক্যাম্পেইন করবেন না? যদি না করেন, তাহলে আপনারা জাতীয়তাবাদী দলের কেউ নন। একটু মনে করিয়ে দেই, বিএনপি কেন্দ্রীয় কমিটির সদস্য অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন দলের দুঃসময়ে পিরোজপুর জেলা বিএনপির কাণ্ডারি ছিলেন। কেন্দ্রের এক অফিস অর্ডারে জেলা বিএনপির আহ্বায়ক থেকে এক নং যুগ্ম আহ্বায়ক ঘোষণার পরে তিনি বলেছেন, প্রিয় সহযোদ্ধা, নেতৃত্ব পরিবর্তনশীল, দলের সিদ্ধান্তই চূড়ান্ত। তাই সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এই যে অধ্যক্ষ মোহাম্মদ আলমগীর হোসেন, তাকে মনোনয়ন দেওয়ার পক্ষে ঢাকাতে কর্মসূচি পালন করেছে মানুষ। তাই অসহিষ্ণু মানুষ দিয়ে দলের ক্ষতি ছাড়া ভালো কিছু হয় না। যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার কৌশল আয়ত্তে থাকতে হয়, থাকতে হয় রাগ, অনুরাগ বা আবেগের ঊর্ধ্বে। অন্যের প্রতিভা বা দক্ষতা দমিয়ে রাখার চেষ্টা সর্বদাই ব্যর্থ হয়। প্রখর ব্যক্তিত্ব, অভিজ্ঞতা, সাহস আর সততার সাথে যে কোনো পরিবর্তিত পরিস্থিতিতে সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হয়। গণতান্ত্রিক আবহে সিদ্ধান্ত নিজেদের বিপক্ষে গেলেও দলীয় ঐক্যের প্রশ্নে সক্রিয় সমর্থন রাখতে হয়। দুর্বল সমর্থনের নেতৃত্ব দেয়া আর ভাঙা চেয়ারে আসন গেড়ে বসা হাম্বুকি ছাড়া আর কিছুই নয়। বাংলাদেশের সর্বকালের জননন্দিত নেতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বনির্ভর বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। আমরা তো সবাই জাতীয়তাবাদী আদর্শের সৈনিক। বিএনপির জাতীয়তাবাদ কতখানি বুকে ধারণ করি? অনেকে তো জানেনই না কি লক্ষ্য আর উদ্দেশ্য এই জাতীয়তাবাদের। জাতীয়তাবাদের মূলনীতি হলো জাতীয় ঐক্য এবং জনগণের মধ্যে স্বনির্ভরতার উত্থান। গত সতেরো বছরের আওয়ামী আগ্রাসন, জুলুম, নির্যাতন সহ্য করেও কেউ দল ছেড়ে যাননি। এটাই আমাদের অর্জন। বহু লোভ, প্রলোভন আর টোপ গেলানোর চেষ্টা করেছিল ওরা। তবে বিগত দিনে সামনে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, অবশ্যই তাদের কার্যক্রমের মধ্যে বিতর্কিত কোনো কোনো প্রশ্ন উঠতেই পারে, কারণ যারা সাংগঠনিক নেতৃত্ব দেন তাদের পক্ষে সম্ভব হয় না সকলের দাবি পূরণ করা। এই ইচ্ছে মাফিক কারো কারো চাহিদা পূরণ না হওয়ায় দলের ত্যাগী নেতৃবৃন্দকে বিতর্কিত করার মাঝে দলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার পরিবর্তে লাভবান হওয়া যাবে কি? জাতীয় ঐক্য চিন্তার আগে জরুরি দলীয় ঐক্য। একে অপরের বিতর্কে ব্যস্ত থাকলে সে আদর্শের চর্চা কোথায়? বাইশ তারিখের মশাল মিছিলের মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই চব্বিশ নভেম্বর নেসারাবাদে এমপি চেয়ে আরেকটি মিছিল ও পথসভা হয়েছে। এই ঘটনার জের ধরে আমরা একটু পিছনে তাকাই। গত তিন নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tariq Rahman ঘোষিত একত্রিশ দফা জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে উপজেলার চার নং আটঘর কুড়িয়ানা ইউনিয়নের জনসংযোগকালে ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনের প্রাথমিক তালিকা প্রকাশ করে কেন্দ্রীয় বিএনপি। সে তালিকায় পিরোজপুর দুই আসনের আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমনের নাম ঘোষণার সাথে সাথেই নেসারাবাদ উপজেলার কয়েক হাজার নেতাকর্মীর ভিড় বাড়তে থাকে কুড়িয়ানা বাজারে।
সেদিন কেন্দ্র ঘোষিত নেসারাবাদ, কাউখালী ও ভান্ডারিয়ার কাঙ্ক্ষিত এবং যোগ্য নেতা সুমন মঞ্জুরের সাথে এক নজর সাক্ষাতের জন্য ব্যাপক সংখ্যক উৎসুক নেতাকর্মীদের সরব উপস্থিতিতে আটঘর কুড়িয়ানা ইউনিয়নের জিন্দাকাঠি, কুড়িয়ানা বাজার, হাজিবাড়ি এবং মাহমুদকাঠি বাজারের কানায় কানায় পূর্ণ হয়ে গেল জনস্রোতে। কিছুক্ষণ পরেই প্রার্থী সুমন মঞ্জুর স্বরূপকাঠী বাজার এলে একইভাবে যেন ঈদ বাজারে পরিণত হয়ে যায় পুরো উপজেলা চত্বর, যেখানে নেসারাবাদ উপজেলার বিদ্যমান জাতীয়তাবাদী তিনটি গ্রুপেরই বেশিরভাগ নেতাকর্মীর ঐক্যের বন্ধনে একই ছায়াতলে সামিল হয়েছে। এ পর্যন্ত মোটামুটি ইতিবাচক এবং আশাব্যঞ্জক ছিল নেসারাবাদের রাজনৈতিক দৃশ্যপট। বিপত্তি দেখা দিল গত সাত ও আট নভেম্বর। এই দুই দিনে নেসারাবাদ উপজেলায় আলোচিত দুই তিনজন নেতার স্লোগান তুলে ভিন্ন ভিন্ন কর্মসূচি ও র্যালি বের করা হলো। সেখানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য উপস্থাপনের পরিবর্তে নেতার গুণকীর্তন আর স্বরূপকাঠী থেকে এমপি চাই আওয়াজ তোলা হলো। আরে ভাই, সাত নভেম্বরের তাৎপর্য কি? জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের ঐতিহাসিক তাৎপর্য কি আমরা ধারণ করতে পেরেছি? কি শিখবে আমাদের নতুন প্রজন্ম? সাত নভেম্বর যদি না ঘটত, বাংলাদেশে জিয়াউর রহমানের মতো একজন দেশপ্রেমিকের নেতৃত্ব, দক্ষতা, সততা আর ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা হতো না, অবমুক্ত হতো না গণতন্ত্র, বাংলাদেশের জাতীয়তাবাদ আর জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার ধারণাই জন্মাত না। পিরোজপুর দুই আসনের চার লক্ষ তিন হাজার পঁচাশি জন ভোটারের মধ্যে ভান্ডারিয়া আর কাউখালীর ভোটার সংখ্যার চেয়ে নেসারাবাদের ভোটার সংখ্যা বেশি। তাই নেসারাবাদ থেকে প্রার্থী চাওয়ার মতো যৌক্তিকতা প্রবল। জাতীয়তাবাদী রাজনৈতিক চর্চায় পিরোজপুর জেলার মধ্যে নেসারাবাদই সবচেয়ে উর্বর, যে কারণে আমিও স্বরূপকাঠী থেকে এমপি চাই। আমি অত্র অঞ্চলের বেশিরভাগ মানুষের আস্থার প্রতীক, পরীক্ষিত রাজনীতিবিদ, থানা ছাত্রদল ও থানা যুবদলের সাবেক সভাপতি, থানা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামানের নমিনেশন চাই। নেসারাবাদ উপজেলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ একজন জাতীয়তাবাদী সংগঠক তিনি। তার ব্যক্তিগত রাজনৈতিক বায়োডাটার চেয়ে সমৃদ্ধ ও জোরালো বায়োডাটা আর কজনার আছে? উপজেলার গ্রুপিং এর আবহে প্রত্যেক নেতারই ভিন্ন ভিন্ন ব্যক্তিসত্তা ও রাজনৈতিক গুণাবলী তো অবশ্যই আছে। আছে কিছু অনুসারী বা কর্মী সমর্থক। জাতীয়তাবাদী প্ল্যাটফর্মের ভিন্ন ভিন্ন মঞ্চে তাদের পাশের সেই বিশেষ বিশেষ সমর্থকদের তো আমরা দেখি সোশ্যাল মিডিয়ায়। রাজনীতির মাঠে কার কি ভূমিকা, আন্দোলন সংগ্রামে কে কোথায় ছিলেন তারা গত সতেরো বছর, কতজন সতেরো বছরের সহযোদ্ধা আর কতজন পাঁচ আগস্টের পরের, তারা দায়িত্বশীল কতখানি? না, আমি সিনিয়র কোনো নেতার সমালোচনা করার মতো ন্যূনতম যোগ্যতা রাখি না, কিন্তু আমার একজন সমর্থক হিসেবে গ্যালারিতে বসে আমি যা দেখেছি, সেখান থেকে আমার প্রশ্ন, সেখান থেকে আমার অনুভূতি, সেখান থেকে আমার আবেগ। জনাব ফখরুল আলম একজন ভালো মনের মানুষ, আব্দুল্লাহ আল বেরুনি সৈকত ভাইও একজন সদালাপি এবং কর্মী বান্ধব উদীয়মান নেতা। আমাদের উপজেলা দলীয় কাঠামোয় নেতৃত্বে ছিলেন ওয়াহিদ ভাই। তাকে দলের দায়িত্বে বহাল রেখে যদি ফখরুল আলমকে এমপি মনোনয়নের জন্য নেতৃত্বের ঐক্য প্রতিষ্ঠার মাধ্যমে সবাই মিলে চেষ্টা করতাম, অবশ্যই আমরা সফল হতাম, এমপি পেতাম স্বরূপকাঠিতে। অথবা যিনি জনপ্রিয়তা তুঙ্গে আছেন ওয়াহিদ ভাই, তার নেতৃত্বে উপজেলা জাতীয়তাবাদী সৈনিকেরা সংঘবদ্ধ আছে। তার সাংগঠনিক দক্ষতা আর জনপ্রিয়তায় তিনি অনন্য অসাধারণ। তার জন্য আমরা সবাই মিলে যদি চেষ্টা করতাম, অবশ্যই তিনি প্রার্থী হিসাবে মনোনীত হতেন। একটি উপজেলার সামষ্টিক জনসমর্থনকে তিন খণ্ডে বিভক্ত করে এমপি চাই কি করে ভাই? জনাব মাহমুদ হোসেন সতেরো বছরের বিভীষিকাময় জুলুম, নির্যাতন আর নিপীড়নের পেয়েছেন মাত্র শেষ দুই বছর। পিরোজপুর জেলা বিএনপি কিংবা ভান্ডারিয়া উপজেলা বিএনপির কোন খাতায় কবে তার নাম সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে, আপনাদের কার কার জানা আছে বলুন তো? তার ব্যক্তিত্বের পরিচিতি কি? তিনি ভান্ডারিয়া কলেজের ভিপি, তিনি তখন কোন ছাত্র সংগঠনের ভিপি ছিলেন? তিনি দুঃসময়ে দু হাজার তেইশ সালে যুক্ত হয়েছেন দলে, এজন্য তাকে অভিনন্দন। স্বল্প সময়ের মধ্যে অনেকের দুঃসময়ের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। উপজেলা পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দের সাথে যোগাযোগ খুব একটা না থাকলেও তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের সাথে মোটামুটি কানেক্টিভিটি স্থাপন করেছিলেন, যে কারণে তার কিছু অন্ধ সমর্থক বলে বেড়ান যে তিনি দলীয় টিকিট না পেলেও স্বতন্ত্র ইলেকশন করবেন। ভাইরে, তিনি তাহলে জাতীয়তাবাদের সৈনিক হবেন কিভাবে? তিনি তো জাতীয়তাবাদী আদর্শকে সংরক্ষণ করতে আসেননি। অর্থাৎ কারো কারো মন্তব্য অনুযায়ী যদি তিনি স্বতন্ত্র প্রার্থী হন, তবে তিনি এসেছেন তার পারিবারিক রাজনীতি ধরে রাখতে। তার পরিবারের অন্যান্যরা কখনো স্বৈরাচার, কখনো ফ্যাসিস্টের দোসর হয়ে আটত্রিশ বছর পর্যন্ত প্রতিনিধিত্ব করেছেন পার্লামেন্টে। কথা ক্লিয়ার।
আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমনের পরিবার জিয়া পরিবারের সাথে জড়িত গভীর আবেগ, অনুভূতি আর ঐতিহাসিক পটভূমিতে। তিনি নিজে দুইবার প্রার্থী হয়েছেন আর তার পিতা নুরুল ইসলাম মঞ্জু চারবার, মোট ছয়বার মনোনয়ন পেয়েছেন তারা। ইতিমধ্যেই নেছারাবাদ উপজেলায় নুরুল ইসলাম মঞ্জু ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ব্রিজ ও রাস্তাঘাট নির্মাণের কাজ চালু হয়েছে। চালু হয়েছে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প। কেউ কেউ দু হাজার নয় সালে নুরুল ইসলাম মঞ্জু কত ভোট পেয়েছেন সে সমীকরণে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক প্রোপাগান্ডা ছড়িয়ে বিএনপির সাধারণ সমর্থকদের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছেন। আপনাদের ধারণা নেই, সমগ্র দক্ষিণ অঞ্চল থেকে একটি আসনেও জয়লাভ করেননি বিএনপি সেই ওয়ান ইলেভেনের ষড়যন্ত্রমূলক সেই নির্বাচনে। কেউ কেউ মাহমুদ হোসেনের সাথে জেপির আনোয়ার হোসেন মঞ্জুর ছবি, কেউ কেউ ফখরুল আলমের সাথে অধ্যক্ষ শাহ আলম আর সম রেজাউল করিমের ছবি পোস্ট করেন। এর মাধ্যমে কি আমাদের অর্জন? বরং অপোজিশনের লোকজন বিনোদন পাচ্ছে। সময় এসেছে এ সকল আইডি ও লিঙ্ক যারা হ্যান্ডেলিং করছেন এবং যারা অতি উৎসাহী হয়ে লাইক লাইক শেয়ার দিয়ে বিভিন্নভাবে সংযুক্ত হচ্ছেন, তাদের সবাইকে সাংগঠনিক ব্যবস্থার আওতায় আনা জরুরি। একই সাথে জরুরি হয়ে পড়েছে প্রয়োজনীয় আইনি ব্যবস্থার গ্রহণের। এগুলো অন্যায়, অন্ধকার জগতের ষড়যন্ত্র। এই ঘৃণ্য রাজনৈতিক অপসংস্কৃতির মাধ্যমেই তো ওয়াহিদুজ্জামানকে সাময়িক স্থগিতাদেশ দেওয়ানো হলো একটি ছবি দিয়ে। বিগত দিনে দলের দুঃসময়ে সামনে থেকে নেতৃত্ব দিলেন, আর পাঁচ আগস্টের পরে দলের যখন আর কোনো আন্দোলন সংগ্রামের প্রয়োজন পড়ছে না, তখনই তিনিও হয়ে উঠলেন বড় অপ্রয়োজনীয়। দু হাজার নয়ের নির্বাচনে স্বরূপকাঠি থেকে সর্বপ্রথম এমপি মনোনয়ন প্রাপ্ত হন আওয়ামী লীগের অধ্যক্ষ শাহ আলম। স্বরূপকাঠি থেকে প্রার্থী পেয়ে আওয়ামী লীগের সবার মতোই আনন্দে আত্মহারা হয়ে জাতীয়তাবাদী অনেক সমর্থকেরাই জোয়ারের ন্যায় বাদাম টাঙিয়ে দিলেন। অথচ আমাদের ওয়াহিদ ভাই একই এলাকার অধ্যক্ষ শাহ আলমের প্রতিবেশী হয়েও তিনি নুরুল ইসলাম মঞ্জু সাহেবের নির্বাচন করেছেন এবং আজকের দিনে তিনি সেই জাতীয় নেতার সুযোগ্য পুত্র আলহাজ আহমদ সোহেল মঞ্জু সুমনকে প্রাথমিক পর্যায় থেকে লজিস্টিক সাপোর্ট দিয়ে চলেছেন। আমাদের এই স্বরূপকাঠির মাত্র কয়েকজন নেতা যাদের সাথে জনতার ঐকান্তিক সমর্থন ও ভালোবাসা তেমন নেই, তারা শুধুমাত্র নিজের পাকাপোক্ত অবস্থান আর মাতব্বরি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন কূট কৌশল অবলম্বন করে অন্যের নামে বিষোদ্গার করেন। মনে করেন বিএনপি সমর্থকেরা চূড়ান্ত প্রার্থী পেয়েই নিজের খেয়ে কাজকর্ম বাদ দিয়ে এসে ব্যালট বাক্স পূর্ণ করে দিয়ে যাবেন। সেই সহজ সরল জনতা কিন্তু এখন প্রবল দায়িত্বশীল, সচেতন। সেই সচেতন জনতাই কিন্তু শেখ হাসিনার দাম্ভিকতা আর ক্ষমতার জৌলুসকে মাটিতে মিশিয়ে দিয়েছিল জুলাই আন্দোলনে। এই যে দ্বন্দ্ব, এই যে ইগো, আমিত্ববোধ আর অন্যকে সহ্য করতে না পারার প্রবণতা, এটা তো এক ধরনের political ragging. আমরা অনেক উদ্বিগ্ন না যে রেগিং এর কারণে কিশোর তরুণদের নিয়ে তাদের একাডেমিক প্রশাসন এবং অভিভাবক মহল হতাশ। আমরাও সেরকম এক ধরনের হতাশায় আছি আর কি। এই কথিত নেতৃত্বের রেগিং দেখে আমরাও সেরকমই এক ধরনের হতাশ। বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলের উজ্জ্বলতম নক্ষত্র, দেশ গড়ার দক্ষ ও বিচক্ষণ একজন কারিগর, বাংলার ইতিহাসের নৃশংসতম নির্যাতনের শিকার, প্রগাঢ়তম অন্ধকারে আলোকশিখায় প্রজ্বলিত রাষ্ট্রনায়ক জনাব Tariq Rahman বলেছেন, আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ। ভাইরে, কুলি মজুর চাষা থেকে শুরু করে এই দেশের মেহনতি সাধারণ মানুষও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই আবেগপূর্ণ দীপ্ত কণ্ঠস্বরের গভীরতা অনুভব করতে পেরেছেন। আমরা কি বুঝতে পেরেছি? আমাদের কর্মকাণ্ডগুলোতে তো সেরকম কিছু প্রকাশ পায় না। জনাব Tariq Rahman প্রত্যেকটি সংসদীয় আসনের সকল মনোনয়ন প্রত্যাশীদের সাথে ভার্চুয়ালি বৈঠকে গভীর আবেগ আপ্লুত কণ্ঠে বলেছেন, আমার মা ছয় বার মৃত্যুর মুখোমুখি হয়েছেন। মৃত্যুর মুখোমুখি সত্ত্বেও মা আপনাদের ছেড়ে আসেননি। সেই মাকে সামনে রেখে আপনারা এক থাকবেন। আমাদের পিরোজপুর দুই আসনের সম্মানিত প্রার্থী আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমনের কাছে একটি নিবেদন। জনাব Tariq Rahman এর এই ঘোষণা তো আপনার ফেসবুক ভেরিফাইড পেজ থেকে আপলোড দেওয়া হয়েছে। আপনি নিজে এই নীতির শতভাগ বাস্তবায়ন করুন আগে, আপনার আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আপনার দূরদর্শিতা দিয়ে।
ওয়াহিদুজ্জামান আর নাসিরুদ্দিন তালুকদারের স্থগিতাদেশের বিষয়ে আপনার ভূমিকা দেখতে চাই। তো এ দুজন ছাড়াও তো আরো প্রায় দুই ডজন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন, সে সকল সিনিয়র নেতৃবৃন্দকে সাথে রাখুন। উপজেলা পর্যায়ের নেতৃত্বকে দূরে ঠেলে শুধু পৌর নেতৃবৃন্দকে সামনের কাতারে ভিআইপি গ্যালারিতে রেখে উপজেলা স্বেচ্ছাসেবক দল, উপজেলা যুব দল, উপজেলা শিক্ষক সমাজ, এমনকি উপজেলা মন্দির কমিটির সাথেও মতবিনিময় সভা করলেন। সেখানে উপজেলা বিএনপির সিনিয়র একজন নেতৃত্বকেও তো দেখলাম না। আমরা দেখলাম মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো চেয়ারের মধ্যে অধিকাংশ চেয়ার ফাঁকা। পৌরসভার একই জনতাকে ঘুরে ফিরে প্রত্যেকটি সভায় হাজির করানো হলো। সতেরো বছরের বিভীষিকাময় আগ্রাসনের সময়ও বিএনপির যে কোনো সমাবেশে তিলঠাই ধারণের জায়গা থাকতো না স্বরূপকাঠিতে। তাহলে এই যে অবস্থান, তিন তারিখে যে কর্মী সমর্থকদের যেভাবে ছুটে আসা দেখলাম আটঘর কুইরানা কিংবা মাহমুদকাঠিতে, সেই কর্মী সমর্থকগণ কোথায়? সেখানে তো এতটা পৌরসভার লোকজন ছিলেন না, তারা কোথায়? আর এই বর্তমানের এই পরিস্থিতি, উদ্ভূত এই পরিস্থিতিতে আসলে এর ফলাফল কি? এতে করে উপজেলা বিএনপির একটি বিবর্ণ চিত্রই তো খুঁজে নেবে অপোজিশন পার্টি জামায়াতে ইসলাম। আমি মনে করি এর রেশ ধরেই বাইশ তারিখের মশাল মিছিল এবং এই বিপন্ন নেতিবাচক আবহাওয়া থেকেই চব্বিশ তারিখে আবার মিছিল হলো স্বরূপকাঠিতে এমপি চাই।
একটাই দাবি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, স্বরূপকাঠির পক্ষ থেকে, যেটাকে নেসারাবাদ আমরা বলি, নেসারাবাদের পক্ষ থেকে, আমরা বিএনপির পক্ষ থেকে, সর্বস্তরের জনগণের পক্ষ থেকে একটাই দাবি, স্বরূপকাঠি থেকে ধানের শীষে প্রার্থী দিতে হবে। এখানে প্রায় ষাট হাজার হিন্দু ভোটার আছে, তার মেজরিটি ভোট ধানের শীষে স্বরূপকাঠির প্রার্থীকেই দেবে, অন্য কাউকে দেবে না।
পৌর নেতৃবৃন্দের নির্বাচনী ব্যবস্থাপনায় চার লক্ষ তিন হাজার পঁচাশি জন ভোটারকে খুঁজে পাবেন না, তাদের সম্বল মাত্র সতেরো হাজার। ভাই, নমিনেশন পাওয়া আর নির্বাচিত হওয়া কিন্তু এক বিষয় নয়। নির্বাচনী মাঠ বড় নাটকীয়, প্রতিটি মুহূর্তে মুহূর্তেই বাঁক পরিবর্তিত হতে পারে। মনে রাখতে হবে, বিজয়ের প্রকৃতি বা মাত্রা বড় হলে সমস্যা নেই, বরং আনন্দ বাড়ে, রোমাঞ্চকর গল্প বাড়ে। কিন্তু পরাজয়ে যত কম ব্যবধানেই হোক, ওটা এক গ্লানিকর পরাজয়। ধন্যবাদ সবাইকে।